সেজদা দেওয়া যাবে না, সেজদা দেওয়া শিরক। ইউটিউবার কেউ আছে না সাইডে না? আপনি বান আমার কোন সেতা কোন হান দিয়ে খুঁজে বাইর করতেছেন বইয়া বইয়া আল্লাহ জানে। তারা বলতেছে সেজদা দেওয়া হারাম, সেজদা দেওয়া যাবে না। আপনারা প্রশ্ন করি, মাথা নিচে দিলেই সেজদা হয়? ধান খেতে ধান লাগায় না, রোয়া লাগায় না, সেই সময় তো মাথা নিচ দিকেই থাকে। তখন কি এইটারে আপনি সেজদা কইবেন? দ্বিজের উদ্ধার করে যে দীক্ষার শিক্ষার গুরু সে, তা না ভজে ভজ মোরা গোরা ঠাকুর ভেড়াকে ভেড়াকে গুরু বলে যারে ডাকো সেই মানুষটাকে আগে গুরু বলে যারে ডাকো সেই মানুষটাকে। দেখো বারে আমাদের পরিস্থিতি কিন্তু ভালো না। আস্তে ভাই, আস্তে আস্তে আস্তে, রাত্র বাড়তেছে, গুরুত্বপূর্ণ কিছু বিষয় আমাদের সামনে এসে উপস্থিত হচ্ছে। তারপরে বলি পরিস্থিতি ভালো না। বাউল গানে দেখেন পরিস্থিতিটা যে তৈরি হয়েছে, যে প্রযুক্তি, প্রযুক্তি আমাদের যেমন জন্য যেমন আশীর্বাদ, অভিশাপটাও কিন্তু কম না। এই অভিশাপটা আমাদের বাংলাদেশের মানুষ যারা, তারা ভালো দিকটা দেখে কম, যে কারণে এই তথ্য প্রযুক্তির যুগে আইসাও আমরা সমস্যায় পড়ি। এখন মঞ্চে গিয়া কথা বলতে ভয় করে, এখন কি কইলাম এর আগাও নাই মাথাও নাই, মাঝখান দিয়ে দেখলেন একটা করে বইল, করে গিয়া কিন্তু মানুষ বিভ্রান্তির মধ্যে পড়ছে, পড়ে যায়। এখন ভয় করে কোন দিক দিয়ে কি কই আবার কোন সমস্যায় পড়ি। যারা ইউটিউবার তাদের এটা ব্যবসা, তারা বাউল শিল্পীরা বেচা খায়।
তার ব্যবসার জন্য আমার যদি জীবনও যায় তার কিছু যায় আসে না, হে আমারে দিয়ে ব্যবসা করব। পরিস্থিতি কিন্তু তাই হইছে। একটা ভালো কথা বলতে গেলে আমি সারা রাত্র কথা বলবো, তার মধ্যে দুই চারটা কথা এদিক ওইদিক আমার হইতেই পারে, নাকি? ভুল তো মানুষেরই হয়, আমি তো মানুষই। দেখবেন ভালো জিনিসগুলি ফালাইয়া দিয়া এ ভুল কয়টারে তুলে ধরলো, হে তার মানে হে ব্যবসা করব, সে ব্যবসা করব আর আমার জানলো এটা না এসরা। হ্যাঁ, সে আমারে দিয়ে ব্যবসা করব আর আমার জীবন লইয়া টানা এসরা। যেমন কিছুদিন আগে দেখেন একটা সমস্যার তৈরি হইল, ওয়াজ করতেছে হুজুর, উনি যে মুফতি মানুষ, ওয়াজ করতে গিয়া অনেক কথা নিয়ে প্রায় এক ঘন্টা পর্যন্ত কথা বলছেন। উনি বলছেন, মানুষকে প্রশ্ন করছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি ইমানদার? কথাটা দেখেন ঝগড়া লাগানোর যে বাউডা, পরে কইতেছে মানুষ কইতেছে হো রাসূল ইমানদার, হুজুর কইতেছে না রাসূল ইমানদার না। বুঝছেন? রাসূল ইমানদার, আপনারা কিন্তু কথা লক্ষ্য করে লইেন আগে, ইমানদার না। তারপরে একটা গ্যাপ দিয়া কইতেছে রাসূল নিজেই ইমান, রাসূল ইমানদার নয়, রাসূল আমরা হইলাম ইমানদার আর রাসূল নিজেই ইমান। পরে করছে কি, এই যে রাসূল যে নিজে ইমান, এই কথাটা ফলাইয়া দিয়া রাখছে খালি রাসূল ইমানদার না। সারাটা দেশ জুড়ে একটা আওলা হয়ে গেল। লোকটার হাতে হ্যান্ডকাপ উঠলো, কোর্টে গেল, গিয়া প্রমাণ দিয়া মঞ্চতে বাইরে আসছে যে আমি এই কথা বলছি, আমার এই কথাটা ফালাইয়া দিয়ে এই কথাটা রাখছে। তাইলে চিন্তা করেন ব্যাপারটা, একটা ভালো কথা বলতে গিয়া তার হাতে হাত করা উঠছে, তাইলে তার ক্ষেত্রে প্রযুক্তিটা অভিশাপ হয়ে গেল। ইউটিউবার কেউ আছে না সাইডে না? আপনি বান আমার কোন সেটা কোন হাতে খুঁজে বাইর করতেছেন বইয়া বইয়া, আল্লাহ জানে।
যদি কেউ রেকর্ড করেন, ভালো মন্দ আমি জানি না, আমি যা বলছি পুরাটা যদি দিতে পারেন দিয়েন, আর যদি কিছু কাইটিয়া আপনি ব্যবসার লাগিয়া আমার ক্ষতি করেন, আপনার আল্লাহর কসম দিলাম, আপনার বিচার যে আল্লাহ করে, আপনি সব দিয়েন সমস্যা নাই, কিন্তু কিছু ফালাইয়া কিছু দিয়া আমারে বিপদে ফেলায়েন না। এটাই হলো ব্যাপার। ইদানিং তো কিছু শিল্পীরা জেলটেল হয়ে গেছে, আপনারা তো জানেনই, তো সমস্যায় যেন না পড়ি। এই যে সেজদা লইয়া, সেজদা দেওয়া যাবে না, সেজদা দেওয়া শিরক বলে বেড়াইতেছে। এখন এটা নিয়ে গালাগালি দেওয়ার কিছু নাই, বাজে কথা বলার কিছু নাই। তারা বলতেছে সেজদা দেওয়া হারাম, সেজদা দেওয়া যাবে না। আপনারা প্রশ্ন করি, মাথা নিচে দিলে সেজদা হয়? হ্যাঁ, এই যে আগে যে এই যে খাম লাগাইতো দেখছেন না, এই খন্তি দিয়া গর্ত করছে, খন্তি চিনেননি আপনারা? এখন তো সব প্রায় বাংলাদেশে আমরা মোটামুটি ধনী তো হয়েই গেছি, সম্মানের ঘর এখন কারোর বাড়িতেই নাই, এক দুইটা গরিব মানুষের বাড়িতে গেলে পাওয়া যায়। এই ঘরটার গর্তটা করতে গিয়া খাম লাগানোর জন্য খন্তি দিয়া মাটি উঠায়, গর্ত যত গভীর হয় মাথা তত নিচে যায়। এভাবে এক সময় যাইতে যাইতে দেখবেন একের মাথা গিয়ে মাটিতে লেগে পড়ছে। এখন কি এটারে অমনি সেজদা কইবেন? কি এটা কি সেজদা? ধান খেতে ধান লাগায় না, রোয়া লাগায় না, সেই সময় তো মাথা নিচ দিকেই থাকে। তখন কি এটারে আপনি সেজদা কইবেন? এইটা তো সেজদা না, সব কিছুর তো সেজদা বলা যাবে না। এইখানে শরীয়ত বিধানেরও একটা বক্তব্য রয়েছে। সেজদাকে দুই ভাগে বিভক্ত করা হয়েছে। এটা কিন্তু কোনো আধ্যাত্মিক কথা না, এক সহজ সরল কথা। সেজদাকে দুই ভাগে বিভক্ত করা হয়েছে, সেজদায় আবিদিয়াত, সেজদায় তাইহিয়াত। সেজদা আবিদিয়াত একজনে পায়, সেজদায় তাইহিয়াত অনেকেই পায়। কিভাবে? সেজদা আবিদিয়াত যেটা শরীয়তের কথা, এটা মারিফত না। সেজদা আবিদিয়াত যেটা, এই সেজদা একমাত্র আল্লাহ প্রাপ্ত হবে, অন্য কেউ না। আল্লাহ ব্যতীত এই সেজদা কাউকে করা যাবে না।
আর সেজদায় তাইহিয়াত, তাইহিয়াত মানে তাজিম করা, তাজিমি সেজদা যে সেজদা, এই সেজদা ছেলে তার মাকে করতে পারে, বাবাকে করতে পারে, বড় ভাইকে করতে পারে, মাস্টারকে করতে পারে, গণ্যমান্য ব্যক্তিবর্গকে করতে পারে, নেতাকে করতে পারে। সেজদায় তাইহিয়াত। কিন্তু সেজদা আবিদিয়াত যেটা, যে সেজদা আল্লাহ প্রাপ্ত হয়, আল্লাহ যে সেজদা পায়, এই সেজদা মানুষকে করা যাবে না। তাজিমি সেজদাটা মানুষকে করা যায়। তারা বলার সময় অবশ্যই কথাটার সাথে লাগাইয়া বলে না, যে কারণে একটু সমস্যার মধ্যে কেউ না কেউ পড়ে। যাই হোক, তাজিমি সেজদাটা আপনি করতে পারেন। এখন সেজদা দিলেই যদি সেজদা হারাম হয়, মাজারে লিখে তুইছে মাজারে সেজদা করা যাবে না, এটা কেউ না কেউ চাপের মুখে হয়তো এই কাজটা করছে। সরকার তো অনেক দিক দিয়ে মিডাইয়া চলতে হয়, যে কারণে কিছু কিছু জায়গা মিডাইয়া ম্যানেজ করে চলে। এখন মাজারে সেজদা দেওয়া নিষেধ লেখে লেখছে, মানছে কয়জনে কথাটা? এটাও তো ভাববার বিষয়। কথাটা কয়জনে কয়জনে মানছে দিই উহুরে হুরে জায়গা খালি লেখে তৈছে, এটা তো কাগজের মধ্যে আছে, কামের বেলায় তো যে যেটা করণের কাম এটা করতেই আছে, কি করতেছে না? সুবহান শান মাজারে কেউ সেজদা দেয় না, লেখা থাকলে কিটা মানছে কেউ? ভাই পাগলের কোনো আইন নাই, বুঝছেন? মজনুর কাছে, মজজুমের কাছে কোনো আইন চলে না, এখানে আইন অচল। গুরুর কাছে, গুরুর ভক্ত যে, গুরুর যে প্রেমিক, গুরুর যে পাগল, এখানে কিন্তু ভাই আইন টাইনগুলি অচল। হেরে আপনি মারলেও হে যেটা করবার কাম এটা হে করবই। তো এখন যে বিষয়টা হলো, কোরআন শরীফে সেজদার কথা বলা হয়েছে। আপনাদের একটা জায়গা একটু বলি, গুরু শিষ্য গান গাইলে মুশকিল, গুরু যে বেটা গাইব এই বেটা খালি বক বক করা সার, এই কারণেই এটা মুশকিল। আপনারা দেখেন ইউসুফ নবী, ইউসুফ নবী যখন মিশরের দায়িত্ব নিলেন, তার বাবা ইয়াকুব আলাইহিস সালাম তার আরো দশ ভাই সহ গিয়া ইউসুফ নবীরে সেজদা করেছিলেন। বাকি দশ ভাই ছিল, তারা সবাই ইউসুফ নবীর বড়। এগারো ভাইয়ের মধ্যে ইউসুফ নবী সবার ছোট, সবার কনিষ্ঠ। মিশরে যখন দায়িত্ব গ্রহণ করলেন, সেখানে ইউসুফ আলাইহিস সালাম সহ এগারো দশ ভাই সহ গিয়া ওইখানে দরবারে উপস্থিত হয়ে, বাদশার দরবারে উপস্থিত হয়ে বাবা সহ সন্তানরে ভক্তি করছে। বড় ভাই হইয়া ছোট ভাইয়ের সেজদা করছে। তাইলে সেটা কেমনে করা যায়? একটা দেশের বাদশাহ যদি হয়, সে যে সম্মান পায় সেই সম্মান তাকে করতেই হবে। আপনাদের কাছে বলি, আপনারা এনে তো প্রায় সবাই মুসলমান। ইউসুফ থেকে, ইউসুফ আলাইহিস সালাম থেকে এটা শেষ হয়ে গেছে এমন কথা বোধহয় কোরআন শরীফে নাই, এমন প্রমাণ কোরআন শরীফে নাই যে এটা ইউসুফ আলাইহিস সালাম পর্যন্ত হয়েছে, এটা এই পর্যন্তই শেষ, আর কেউ করতে পারবে না। এই ধরনের নিষেধাজ্ঞা যদি থাকতো তাইলে কোরআন শরীফে এইটার এইটার কাউন্টার হয়ে একটা সূরা বা একটি আয়াত কোরআন শরীফে হয়তো আসতো। আমরা আমাদের হয়তো ওই যে পড়াশোনা করছি না, এত সার্টিফিকেট আমার নাই, কিন্তু ঘরে বইয়া বাংলা যেটা পড়া যায় এর তো মোটামুটি একটু কান্ডা বোলানো হয়েছে। আমরা যতটুকু জানি যে এটার কাউন্টারে কোনো সূরা বা কোনো আয়াত নাযিল হয় নাই যে ইউসুফ আলাইহিস সালামের পরে এই কাজটা আর কেউ করতে পারবে না। তাইলে সেজদা দেওয়ান যায়, এটা এখনো আছে। যদি নিষেধ হইতো তাইলে কোরআন শরীফের নিষেধটা সম্ভবত আসতো। তাই আল্লাহ যেহেতু করছে না, এটা যে করে করুক, আমি আর তার জোর করে এটার মধ্যে আমি কি করব, আমার করার কিছু নাই। আপনারা যারা গুরুকে ভালোবাসেন, গুরুকে সেজদা, গুরুকে ভক্তি করা, সেটা করবেন। এটা কেউ না করলেও করবেন আপনারা, এটা আমি জানি, এটা করবেনই। তো এই এই বিষয়টা এখানে এই পর্যন্ত রাখলাম। হয় এখন যারা রেকর্ডিং করছেন আপনারা কি দিবেন না দিবেন বুঝে শুনে আপনারা দিয়েন, সমস্যা নাই। আর একটা আলাপ যে করছে, কয় আমানত কি, কয় আনামতটা কি, এটা এটা কিভাবে রক্ষা করা যায়, এটা তো তুমি কইবা আমি না, রা হয়তো বাউ করে দিই।
হ্যাঁ, আস্তে বাউ কইরা দেই, তুমি যে বাউ লইছ এই লুলা ঠক কয় আমরা ময়মনসিংহ, এটা হ্যাঁ লুলা ঠকের একটা বাউ লইছে। তো এই এই বাউয়ে তো কাজ হবে না। আমি একটা গান গাইয়া, গানটা আপনারা আরো শুনছেন, আমি এই দরবারেও বোধহয় গাইছি। এই গানটার মধ্যে একটু ইয়ে আছে, কেমনে আমানত রক্ষা করবে। আমি তোমারে আমানত বলি, শরীয়তে শরীয়তের একটা বিধান আছে, আমানত হইল ইমান। এটা কাগজের বিষয়। আল্লাহ মানুষের কাছে ইমানকে আমানত করছে, এটা যেন রক্ষা করে, এটা যেন কেউ বাদ না দেয়। এই ইমানটাই একমাত্র আমানতি বস্তু, এটা শরীয়ত বিধানে বলা আছে। তবে আমি যে ধারার মানুষ, এইখানে আমানত বস্তু আবার আরেকটা, সেটা কোনটা? এইখানে আমানত বস্তু হলো গুরু রতি। জন্ম মরণ হবে বার অন্তর আসা যাওয়ার হবে না। আগে গুরুরতি কর সাধনা। লক্ষ্য করেন, প্রবর্তেতে গুরু চিন, পঞ্চতত্ত্বের মর্ম জানো, নামে রুচি জীবে দয়া কেন রাখো না। প্রবর্তের কাজ শেষ না হতে চাও জ্যোতি সাধকে যেতে, ঠেকবে গিয়া মেয়ের হাতে লাভ হবে না। বাবাজি, আপনি রেখালি কইলে কি হইব? কিচ্ছু লাভ নাই। আপনি যে পর্যন্ত আপনার মনকে নিয়ন্ত্রণ করতে না পারবেন, কোনো লাভ নাই, কোনো গুরুরতি কোনোটাই আপনার দিয়া রক্ষা হবে না। আগে মনটাকে ঠিক করতে হবে, আর মনটা যদি সঠিকভাবে গুরুর চরণে অর্পণ করে দেওয়া যায়, তার রতি স্খলন, তার রতি রক্ষা সেটা এমনিতেই হয়ে যাবে। আপনি যখন সাধনায় যাবেন, আপনার গুরুমূর্তি যদি আপনার ধ্যানে না থাকে, আপনি কোনো সাধনাতে গেইন করতে পারবেন না, আপনি গেইনার হতে পারবেন না, লাভবান হতে পারবেন না, এটা সম্ভব না। এই গুরুর রতিটা এইটা আগে ঠিক করো, তারপরে দেহের কামরতি ঠিক করো। আগে গুরুরতি ঠিক না হইলে কামরতি ঠিক হবে না তোমার। এইটা আগে ঠিক করতে হবে। লও শুনলো, গুরু বলে যারে ডাকো সেই মানুষটাকে, যার জন্য শিব যোগী শ্মশানে থাকে, গুরু বলে যারে ডাকো সেই মানুষটাকে আমি গুরু বলে যারে ডাকো সেই মানুষটাকে মানুষ গুরু বলে যারে ডাকো সেই মানুষটাকে। দীক্ষা গুরু শিক্ষা গুরু মাতা পিতা বর্তমান, মনে মানে কর্ণে শোনে নয়নেতে দেয় প্রমাণ, নয়নেতে দেয় প্রমাণ। দীক্ষা গুরু শিক্ষা গুরু মাতা পিতা বর্তমান, মনে মানে কর্ণে শোনে নয়নেতে দেয় প্রমাণ, কর্ণে শুনে জিহ্বায় কয় সাক্ষীতে হয় মামলা জয়, কর্ণে শুনে জিহ্বায় কয় সাক্ষীতে হয় মামলা জয়, কোটি জীব উদ্ধার হয় চোখের একটি পলকে পলকে। গুরু বলে যারে ডাকি সেই মানুষটিকে আমি গুরু বলে যারে ডাকি সেই মানুষটিকে। হাজার হাজার কর্ম করি হাজার হাজার কর ঘুরাই, বীজের উদ্ধার না হইলে জীবের উদ্ধার নাই রে ভাই, জীবের উদ্ধার নাই রে ভাই।
হাজার হাজার কর্ম করো, হাজার হাজার কর ঘোড়াই, বীজের উদ্ধার না হইলে জীবের উদ্ধার নাই রে ভাই, জীবের উদ্ধার নাই রে ভাই। তোমার বীজের উদ্ধার করে যে দীক্ষা শিক্ষার গুরু সে, বীজের উদ্ধার করে যে দীক্ষা শিক্ষার গুরু সে, তা না ভজে ভজ মোরা গোরা ঠাকুর ভেড়াকে, ভেড়াকে। গুরু বলে যারে ডাকো সেই মানুষটাকে আগে, গুরু বলে যারে ডাকো সেই মানুষটাকে। কোন গুরুর শ্রীপাদ পদ্মে গয়া কাশী বৃন্দাবন, কোন গুরুর নাম শুনলে পরে ভয়ে পালায় কাল সমন, ভয়ে পালায় কাল সমন। কোন গুরুর পাতের ভাত সব জাতি খায় কি স্বাদ, কোন গুরুর পাতের ভাত সব জাতি খায় কি স্বাদ, চণ্ডালে তুলিয়া দেয় ব্রাহ্মণেরই মুখেতে মুখেতে। গুরু বলে যারে ডাকো সেই মানুষটিকে মানুষ, গুরু বলে যারে ডাকো সেই মানুষটিকে। হ্যাঁ, কোন গুরুর শ্রীপাদ পদ্মে রঘুমণির দর্শন, গুলকে ভুলকে হয় গুরু শিষ্যের সম্মেলন, গুরু শিষ্যের সম্মেলন। পূর্ণচন্দ্র ভগবান যার হৃদয়ে বর্তমান, পূর্ণচন্দ্র ভগবান যার হৃদয়ে বর্তমান, চান্ধরা চান বলাই চান, দয়া কর রূপকে রূপকে। গুরু বলে যারে ডাকি সেই মানুষটিকে আমি গুরু বলে যারে ডাকি সেই মানুষটিকে, যার জন্য শিবযোগী শ্মশানে থাকে। গুরু বলে যারে ডাকি সেই মানুষটিকে আমি গুরু বলে যারে ডাকি সেই মানুষটিকে আমি গুরু বলে যারে ডাকি সেই মানুষটিকে আমি গুরু বলে যারে ডাকি সেই মানুষটিকে। হ্যাঁ।
বাউল শিল্পীদের জন্য এক দারুণ সুখবর।
এখন সব বাউল সাধকের গানের লিরিক্স থাকবে আপনাদের মোবাইলে।
তাই এখনই ডাউনলোড করে নিন Baul books apps.
Lyrics, notebook, গান আপলোড সব হবে এক অ্যাপসে।
তো আর কি চাই?